আজ মনে প্রাণে তোমার নামে গান যায় আপন মনে মনে রাঙিনাই ভালোবাসার দুচোক্ষের নয়ন মনি তোমার দেশে কবে যাব সোনার মাদিনায় আজ মন যে পাগল যাব কখন মদিনা কবে পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মুঞ্জ পাগল যাব কখন মদিনা কবে পূর্ণ হবে আমার মনের বাসনা তোমার সালাম দেব দেখব দুটি চোখে আপন করে আমায় তুমি টেনে নিও বুকে তোমার রোজাই সালাম দেব দেখব দুটি চোখে আপন করে আমায় তুমি টেনে নিও বুকে তোমার প্রেমে আমি পাগুন তোমার জন্য কাঁদে মন তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়া আজ মুঞ্জ পাগল যাব কখন ওদিনা পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মুঞ্জ পাগল যাব কখন ওদিনা পূর্ণ হবে আমার মনের বাসনা তোমায় ছেড়ে যাব কোথায় নেই তো আমার জানা গরিব বলে আমি তুমি করোনা তো মানা তোমায় ছেড়ে যাব কোথায় নেই তো আমার জানা গরিব বলে আমায় তুমি করোনা তো মানা তোমার প্রেমে করে রাখো তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়ায় আজ মঞ্জ পাগুল যাব কখন মদিনা কবি পূর্ণ হবে আমার মনের বাসনা আজ মঞ্জ পাগুল যাব কখন মদিনা কবি পূর্ণ হবে আমার মনের বাসনা